আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই আজকের থাই বেল গাছের কলম চারার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বেল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। এটাকে আমরা ফল তো বলবোই বলবোই, পাশাপাশি আমরা এটাকে মেডিসিনাল ফ্রুট অর্থাৎ ঔষধি ফল আমরা বলতে পারি। কারণ আপনারা জানেন এই বেল শুধু ফলই না, বেলের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে, বিভিন্ন রোগের হয়েছে। আদিম যুগ থেকে কিন্তু এই বেলের গুরুত্ব তাৎপর্য চলে আসছে আমাদের মধ্যে। তো এই বেল গাছটা আসলে থাই বেলটার যে সাইজটা হবে এটা অনেক বড় সাইজের হবে। আমাদের দেশীয় বেল যেমন একটু সাইজে ছোট হয় এরকম না, এটা অনেক বড় সাইজের হবে। আর আরেকটা বিষয়, আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব এগুলো প্রত্যেকটা চারাই কলমের চারা হবে ইনশাল্লাহ। এগুলো লাগানোর সর্বোচ্চ আপনার 1 থেকে 2 বছর সময় লাগবে এই গাছগুলোতে বেল আসতে। আমি দেখাই, এই যে দেখুন, এই যে এইখানে গ্রাফটিং করা, এই দেখেন প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটিং করা। তো যেটা আপনাদেরকে বলছিলাম, তো এই বেল যেহেতু একটা ঔষধি একটা ফল, তো আমাদের উচিত এই বেলটা আমাদের বাড়ির আঙিনায়, ছাদ বাগানে একটা দুটো করে রাখা উচিত। কারণ হচ্ছে যে এটা যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আর যেহেতু এটা একটা মেডিসিনাল ফ্রুটস, এটা আপনারা বলতেই পারেন ঔষধি ফল, এটার অনেক ঔষধি গুণাবলী রয়েছে। তো আপনারা যদি নিজেদের একটা দুটা করে গাছ যদি থাকে বেল গাছ, তো সেক্ষেত্রে খারাপ কি, মন্দ কি বা, তো এটা হচ্ছে। আর তারপরে আর একটা কথা হচ্ছে, আপনার নিজের হাতের লাগানো গাছের ফল খেতে সেটার অনুভূতিটাই তো আসলে অন্যরকম। কারণ বাজার থেকে তো এখন আমরা যে ফলগুলো খাই অধিকাংশই কিন্তু ফরমালিন দেয়া থাকে। কেন দেয়া থাকে? কারণ এই ফলগুলো একটা অঞ্চল থেকে পাড়া হয় বা হারভেস্ট করা হয়, এটা বিক্রি করতে একটু সময়ের প্রয়োজন হয়, সেই কারণে ফরমালিন দিয়ে রাখা হয়। কিন্তু যখন আপনি নিজের গাছের ফল আপনি নিজে লাগাবেন, তখন তো আপনার ফরমালিন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো সেই জন্যে বলবো যে আপনারা যদি একটা দুটা করে গাছ লাগান, সেক্ষেত্রে আপনাদের জন্যই উপকার। মানে বিষয়টি এরকম না যে আমাদের কাছ থেকেই গাছটি নিয়ে লাগাতে হবে, আপনি যে কোনো নার্সারি থেকেই নিতে পারেন, তবে আপনি গাছ লাগান, এই হচ্ছে মূল বিষয়। তো এরপরে আপনারা আসলে এই গাছগুলো কিভাবে লাগাবেন থাই বেলটা, থাই বেলটা আসলে এমন একটা জায়গায় লাগাবেন, আধা ছায়া বা ছায়া, এটা আপনারা জানেন যে আসলে বেল গাছগুলো কেমন জায়গা হলে ভালো হয়। এটা তো আমরা বলেই দিচ্ছি যে আড়া জঙ্গল টাইপের জায়গাতেও যদি লাগান তারপরেও বেল গাছ হবে। তবে আপনারা লাগানোর সময় প্রচলিত বা প্রাচীন পদ্ধতিতে আমরা যেটা করি যে গাছ লাগানোর পরে আর যত্ন নেই না, এইটা আপনারা করবেন না। আপনারা একটু চেষ্টা করবেন গাছগুলোকে প্রত্যেক বছরে একটু সুন্দর করে প্রুনিং করে দেওয়া এবং হচ্ছে সেই গাছকে প্রতি বছরে ন্যূনতম আপনার 1 থেকে 2 বার গাছের গোড়ায় জৈব সার দেয়া বা গাছের কোন ডালপালা বেশি হচ্ছে ভালো দেখা যাচ্ছে, এরকম একটা সুন্দর করে একটা তৈরি করে দিবেন গাছকে, গাছ বৃদ্ধি পাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যদি আপনারা প্রুনিং করেন বা খাবার প্রত্যেক বছরে দেন তাহলে সেই গাছের ফলের পরিমাণও বাড়বে। আর আরেকটা জিনিস অনেকেই আমাদেরকে কমপ্লেন করে থাকেন বা বলে থাকেন যে গাছে তো অনেক সময় ফল আসে না বা ফুল আসলেও ঝরে যায়। এগুলো আসলে বিভিন্ন কারণে হয়। আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যেমন ধরুন যে অনেকে বলতেছে যে ফুল আসতেছে কিন্তু ফুল তো ঝরে যাচ্ছে, তাহলে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে ফুলটা ঝরে যাচ্ছে তাহলে গাছের কি খাবারের কারণে ফুল ঝরে যায়, এটা আপনাকে জানতে হবে। আমরা কমন যে বিষয়টা জানি যে পটাশিয়ামের অভাবের কারণে কিন্তু গাছের ফুল ফল এগুলো ধরে বেশি, আর যদি না পটাশিয়াম পর্যাপ্ত পরিমাণ পায় সেক্ষেত্রে ঝরে যায়। তার মানে এখন আমরা জৈব সার হিসাবে যদি বলতে যাই, আমাদের বাসা বাড়িতেই তো অহরহ পটাশিয়ামের উপাদান রয়েছে। এই যে কলার চোচা, এটা আপনারা শুকিয়ে সুন্দর করে গাছের গোড়ায় দিবেন, ডিমের খোসা দিয়ে দিবেন, এরপরে হচ্ছে বিভিন্ন সবজির এটাকে পচিয়ে ভালোভাবে দুর্গন্ধ যুক্ত মানে মুক্ত করে যখন দুর্গন্ধটা একদম ক্লিয়ার হয়ে যাবে, এই সারটা যখন গাছের গোড়ায় দিবেন আপনার গাছের ফলের অভাব হবে না। কিন্তু আমরা কি করি, আমরা এত তাড়াহুড়া করি, আমরা মনে করি যে আজকে গাছ লাগাবো কালকেই যেন আমরা সেখান থেকে ফল পাই। এইটা একটা তাড়াহুড়া করাটা ঠিক না, এটা আমি ব্যক্তিগতভাবে বলবো এগুলো তাড়াহুড়া করার কিছু নাই, কারণ মহান আল্লাহ তাআলা দিবেন হচ্ছে ফল, আমাদেরকে এগুলো খাবার দিতে হবে। তো গাছকে যদি আপনি খাবার না দিয়ে সেখান থেকে ফলের আশা করেন তাহলে বিষয়টা কেমন দেখায়। যাই হোক, এছাড়া আরও অনেক বিষয় রয়েছে। তো আপনাদেরকে বলবো এটা যেহেতু একটা মেডিসিনাল ফ্রুট বা ঔষধি ফল, তো আপনারা চেষ্টা করুন আপনাদের সংগ্রহে রাখার জন্য। তো এতক্ষণ যারা আমাদের এই থাই বেলের ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের অন্য কোনো আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।